আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের আপডেট মডেল ভার্সন 36 ম্যাজিক মেশিনের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি কাস্টমার রিভিউ, যে মেশিনটি আমাদের অফিস থেকে সে নিজে তার পিকআপে করে নিয়ে যাচ্ছে। সে তো তার গাড়িতে নিজস্ব প্রাইভেট কার নেওয়ার কারণে মেশিনটি সে ইনটেক কার্টুন অবস্থায় নিচ্ছে। তো এই মেশিনটি সেট আপ অবস্থায় দেখতে কেমন এবং এই মেশিনের কোয়ালিটি কেমন বা এই মেশিন দিয়ে কীভাবে আউটপুট হয়, পুরো ডিটেলস আমি আপনাদের পুরো ভিডিওটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত শুনুন যে ভাই কীভাবে আমাদের থেকে এই ভার্সন 36 মেশিনটি সংগ্রহ করলো। তো পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমাদের সাথে আমাদের নতুন মডেল ভার্সন 36-এর এই মেশিনটি নিতে এসেছেন যে ভাইটি, তার সাথে আমরা পরিচিত হই এবং তার মতামত আমরা শুনি। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ, আমি নয়নপুর, মাওনা নয়নপুর থেকে আসছি।
আব্দুল্লাহ ভাই মাওনা নয়নপুর থেকে আসছেন ভার্সন 36 মডেলের তিন মাথা অটো রাইস মিলটি নেওয়ার জন্য। তো ভাই, আপনি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা কিভাবে পেয়েছেন?
আমার ঠিকানা অনলাইনে পাইছি,
অনলাইনে ইউটিউবের মাধ্যমে আমাদের ঠিকানাটা পেয়েছেন।
ইউটিউবের মাধ্যমে পাইছি।
ইউটিউবে পাওয়ার পরে আপনি যে ফোন দিয়েছেন আমাদের কোনো এক প্রতিনিধিকে, তো প্রতিনিধির সাথে কথা বলে আমাদের ঠিকানাটা আপনাকে দিয়েছে, আপনি ভিজিট করেছেন নিজেই, অথবা চাইলে আপনি কুরিয়ারও নিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি আসার পরে আমাদের প্রতিষ্ঠানে যে মেশিনটা আপনি অনলাইনে দেখেছিলেন, সেম মেশিনটা দেখতে পেয়েছেন?
হ্যাঁ, সেম দেখি।
সেম তো। শুধু এই মেশিন না, আমরা আমাদের এখানে এর চেয়ে ছোট ক্যাটাগরির ভার্সন 32, ভার্সন 30 সব রকমের মেশিনই আমরা একসাথে রেখেছি। আর এই ধরনের মেশিনের পাশাপাশি যারা 440 লাইনের বড় রাইস মিল চান, তারা চাইলে আমাদের থেকে ইন্ডিয়ান শ্রীধর 7 স্টার, 5 স্টার সব ধরনের রাইস মিলই আপনারা নিতে পারবেন। তো আব্দুল্লাহ ভাই, এই মেশিনটি আপনার নেওয়ার উদ্দেশ্যটা কি একটু বলবেন?
আমার নেওয়ার উদ্দেশ্য মানে আমি ছোট কাঁচামালের দোকান করি এক সাইডে, বেচা কিনে একটু কম।
আচ্ছা, হুম হুম
আপনাদের অনলাইনে দেওয়ার পরে এটা আমার মাথাত খেললো যে এক সাইডে যদি আমি বসাই তাহলে আমার টুকটাক যাই আসে এটা আমার
হুম ইনকাম সোর্সটা আরেকটা ইনকামের লাইন বেড়ে যাবে, বাইরে যাবে।
আয়টা বাড়বো।
তো এই মেশিনটা দিয়ে আপনি ধান ভাঙাবেন এবং পরেরটা দিয়ে
হ্যাঁ, হলুদ, এই চাউলের গুঁড়া,
চাউলের গুঁড়া, আদার্স গরুর খাবার ক্র্যাশিং করতে পারবেন এবং পিঠা বানানোর যে চাউলের গুঁড়ি এটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আপনি করবেন হচ্ছে হলুদ মরিচ, রাইট।
হলুদ আর মরিচ।
তো আব্দুল্লাহ ভাইয়ের জন্য আমাদের দোয়া থাকবে অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে। আপনারা যারা অনলাইনের মাধ্যমে বিভিন্ন দূর দূরান্ত থেকে মেশিনগুলো ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে নিতে পারেন। যারা ঢাকাতে আমাদের প্রতিষ্ঠানে এসে মেশিন ক্রয় করতে চান, তারা আমাদের প্রতিষ্ঠানে এসে মেশিনটি ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম, ভালো মতো চালাতে পারি।
আব্দুল্লাহ ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করব যাতে সে মেশিনটি নিয়ে খুব ভালোভাবে তার প্রতিষ্ঠানটা শুরু করতে পারে। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।